নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হবে ওল চিংড়ি। ওল চিংড়ি করার জন্য আমি আড়াইশো ওল নিয়ে নিয়েছি। ওলটাকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, ওলটা আমি ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই ওলটাকে আমি সেদ্ধ করে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, নিয়ে ওলগুলোকে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো বেশ খানিকটা জল, দেব এক চামচ নুন, দেব এক চামচ হলুদ, দিয়ে ওলটা আমি সেদ্ধ করে নেব। দেখুন, ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম হবে। দেখুন, একদম ওলটা গলে গেলে হবে না। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুখানা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ছ সাত কোয়া রসুন, তিন টুকরো আদা, দিয়ে আবারও এই পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নেব। দেখুন, আমার পেঁয়াজের সঙ্গে হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটাই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও এটা হালকা ভেজে নেব। দেখুন, আমার মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে দেখুন। এবার এটা আমি তুলে নেব। এই মশলাটা তুলে আমি ঠান্ডা করে নেব। দেখুন, মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সার জার নিয়ে নেব, নিয়ে এই মশলাটা আমি মিক্সার জারে দিয়ে দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এই মশলার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে পেস্ট করে নেব। দেখুন, মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে দেখুন। এবার আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন। এবারে দিয়ে দেবো একটু জল, দিয়ে এই মশলাটা আমি মিশিয়ে রেখে দেবো।
এবারে গ্যাসে আমি আবারও কড়া বসিয়ে নেব। দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ওলগুলো। সেদ্ধ করা ওলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন ওলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এবারে এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেব গোটা গরম মশলা। দেব এক চামচ গোটা জিরে। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেই পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। এই মশলাটা এবারে তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য মিক্সার জারে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। দেখুন মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারে যে বাটির মধ্যে আমি মশলাটা গুলে রেখে দিয়েছিলাম লঙ্কা হলুদে, সেটা এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে গেছে মশলা থেকে। এবারে যে আলু আর ওলটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটাই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে বেশ অনেকটা গরম জল। জলটা ওলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জলটা। এবারে দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো, দিয়ে এটাকে এবারে ফুটতে দেবো। দমটা আমার হয়ে গেছে, জলটা আমার অনেকটা শুকিয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। ওল চিংড়ি আমার হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।